রাধে রাধে। আজকে কৃষ্ণ কথায় শোনাবো অর্জুনের কাহিনী। দ্রোণাচার্য, গুরু দ্রোণাচার্য, তিনি সবসময় অর্জুনকে কেন এত স্নেহ করতেন, কিসের জন্য? কৌরবরা কিছুতেই সহ্য করতে পারত না অর্জুনকে, কেননা তাদের গুরু দ্রোণাচার্য তাদের থেকে অর্জুনকে বেশি স্নেহ করতেন, অর্জুনকে বেশি পছন্দ করতেন তিনি। কোনো একটা কিছু পরীক্ষা দিলে অর্জুন তাতে সফল হতো, সেই পরীক্ষায় সেই পরীক্ষা সফল হতো, সুন্দরভাবে উত্তীর্ণ হতো। কিন্তু কৌরবরা কিছুতেই হতো না, ধৃতরাষ্ট্রের পুত্ররা কিছুতেই সেই পরীক্ষায় সফল হতো না, অনুত্তীর্ণ হতো। তার জন্য তারা সব সময় অর্জুনকে হিংসা করত যে গুরুজি তো আমাদের স্নেহ করেন না, তিনি সবসময় অর্জুনকে স্নেহ করেন। হ্যাঁ, অবশ্যই দ্রোণাচার্য অর্জুনকে একটু বেশি স্নেহ করতেন, হয়তো তিনি তার নিজের পুত্র থেকেও একটু বেশি স্নেহ করতেন, এবং সেটাও নিঃসন্দেহে স্বার্থের জন্য। তিনি স্বার্থ ছাড়া কাউকে কোনোদিনই ভালোবাসতেন না। তিনি জানতেন তার পুত্র অমর, তার পুত্রের একটি তৃতীয় নয়ন আছে, কিন্তু তিনি জানতেন তার পুত্রের এতটাও ক্ষমতা নেই যে ক্ষমতাটা তার কাছে খুব দরকার। কারণ তার বন্ধু একদিন ছিল পাঞ্চাল নরেশ ধ্রুপদ। সেই পাঞ্চাল নরেশ ধ্রুপদ যেদিন থেকে তার শত্রু হয়ে গেছে, সেদিন থেকে তিনি চেয়েছিলেন এই ধ্রুপদের রাজসভা থেকে ধ্রুপদকে সরিয়ে তার একমাত্র পুত্রকে অশ্বত্থামাকে সেখানে সেই সিংহাসনে আসীন করাবেন। যেহেতু ধ্রুপদের কোনো পুত্র সন্তান ছিল না, একটাই সন্তান ছিল, সেও কন্যা শিখণ্ডী, তাই তিনি খুব উৎসাহিত হয়ে অর্জুনকে খুব মনোযোগ দিয়ে অস্ত্র শিক্ষা করাচ্ছিলেন। এবং অস্ত্র শিক্ষার শেষে যখন অর্জুন বলেছিলেন, গুরুজি আপনি কি আমার থেকে দক্ষিণা চান বলুন, আমি আপনাকে গুরু দক্ষিণা দেব। তখন দ্রোণাচার্য বলেছিলেন, আমার গুরু দক্ষিণা আমি একদিন তোমার থেকে অবশ্যই চেয়ে নেব পুত্র অর্জুন, তুমি কোনো চিন্তা করো না। তারপর একদিন তিনি অর্জুনকে বললেন, আজ আমার গুরু দক্ষিণা দিতে চাও তুমি? তখন বললেন, নিশ্চয়ই গুরুদেব। তখন বললেন, যাও ধ্রুপদ নরেশকে বন্দি করে আমার সামনে নিয়ে আসো। ধ্রুপদ নরেশ এতটাই শক্তিশালী ছিল যে তাকে পরাজিত করতে পারে এমন ভূভারতে কোনো যোদ্ধা ছিল না। হস্তিনাপুরের মানুষরা পর্যন্ত দ্রুপদ নরেশকে ভয় করে চলত। হস্তিনাপুরের থেকেও কিন্তু দ্রুপদ রাজ্য ছোট ছিল, কিন্তু দ্রুপদ রাজার অসীম ক্ষমতা, তার যুদ্ধকৌশল সবারই থেকে অনেক বেশি ভালো ছিল, তাই তাকে কেউ পরাজিত করতে পারত না। তিনি চক্রব্যূহ রচনা করে আর সমস্ত সৈন্যদের ফ্যাসাদে ফেলে দিতেন, বিপাকে ফেলে দিতেন। অর্জুন জানতেন চক্রব্যূহ থেকে বেরিয়ে আসার রাস্তা। একমাত্র তিনিই পেরেছিলেন দ্রুপদ রাজার চক্রব্যূহ ভেঙে দ্রুপদ রাজাকে বন্দি করে তার গুরুর কাছে নিয়ে আসতে। তখন তার গুরু খুব খুশি হয়েছিলেন, অর্জুনকে বাহবা দিয়েছিলেন আর দ্রুপদ নরেশকে বলেছিলেন, আজ তোমার অহংকার কোথায় গেল, আজ তুমি আমার বন্দি। তারপর তাদের দুই বন্ধুর মনে অনেক কথা হয়। তারপর দ্রুপদ নরেশ তার অর্ধেক রাজত্ব তার দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামাকে দিয়ে দিয়েছিল। তো এই হলো ব্যাপার যে আমরা বলি না মানুষ স্বার্থ ছাড়া এক পাও চলে না, এই কথাটা কিন্তু অক্ষরে অক্ষরে সত্যি। গুরু দ্রোণাচার্যও কিন্তু স্বার্থ নিয়েই চলতেন। তিনি স্বার্থ নিয়েই অর্জুনকে তার সমস্ত জীবনের শিক্ষা উজাড় করে শিখিয়েছিলেন, কেবলমাত্র তার পথের কাঁটাটাকে সরিয়ে দিতে, এবং সেই কাজে অর্জুন সফলও হয়েছিলেন। তাই কখনো ভাববেন না যে খুব নিঃস্বার্থভাবে আপনার জন্য কেউ কিছু করছে। আপনার জন্য কেউ কিছু করছে মানে মনে মনে ভেবে রাখবেন সে একটু হলেও স্বার্থ নিয়ে চলছে, তার কোনো কোথাও একটু স্বার্থ লুকিয়ে আছে এবং আমরা সেই স্বার্থটা হয়তো খুঁজে পাই না, তার জন্য আমরা পরে মনস্তাপ করি। কেমন লাগলো আপনাদের মহাভারতের এই কাহিনী অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকবেন, কৃষ্ণ কথা শুনে যাবেন। রাধে রাধে।